Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে ভারতের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন ভারতে কোন দিন গণতন্ত্র দিবস পালন করে? আপনি কি জানেন লালকেল্লা কোথায় অবস্থিত? আপনি কি জানেন ভারত কবে পরমাণু শক্তিধর দেশ হয়? আপনি কি জানেন দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আপনি কি জানেন কচ্ছ উপসাগর কোথায় অবস্থিত? আপনি কি জানেন পদ্মা নদী কোন রাজ্যে প্রবেশ করে? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভারত কোন দিন গণতন্ত্র দিবস পালন করে? অপশন এ ছাব্বিশ জানুয়ারি, অপশন বি দশ জানুয়ারি, অপশন সি পনেরো জানুয়ারি, অপশন ডি পাঁচ জানুয়ারি। সঠিক উত্তর অপশন এ ছাব্বিশ জানুয়ারি। লালকেল্লা কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Delhi, option C Jaipur, option D Gujarat. সঠিক উত্তর অপশন বি দিল্লি। ভারতের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি সংসদ, অপশন সি রাষ্ট্রপতি, অপশন ডি লোকসভার স্পিকার। সঠিক উত্তর অপশন সি রাষ্ট্রপতি। ভারতের কোন শহরকে গার্ডেন সিটি বলা হয়? Option A Bangalore, option B Delhi, option C Chennai, option D Punjab.
সঠিক উত্তর অপশন এ ব্যাঙ্গালোর। ভারত কবে পরমাণু শক্তিধর দেশ হয়? অপশন এ উনিশশো পঁয়তাল্লিশ, অপশন বি উনিশশো চুয়াত্তর, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো পঁয়ত্রিশ। সঠিক উত্তর অপশন বি উনিশশো চুয়াত্তর। ভারত কোন মহাদেশে অবস্থিত? Option A Africa, option B Asia, option C দক্ষিণ আমেরিকা, অপশন ডি ইউরোপ। সঠিক উত্তর অপশন বি এশিয়া। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কচ্ছ উপসাগর কোথায় অবস্থিত? Option A Rajasthan, option B Maharashtra, option C Gujarat, option D Jharkhand. সঠিক উত্তর অপশন সি গুজরাট। ভারতের কোন রাজ্যকে পাঁচ নদীর দেশ বলা হয়? Option A Punjab, option B Rajasthan, option C Uttar Pradesh, option D Jharkhand. সঠিক উত্তর অপশন এ পাঞ্জাব। ভারতের কোন শহরকে স্পেস সিটি বলা হয়? Option A Mumbai, option B Chennai, option C Bangalore, option D Delhi. সঠিক উত্তর অপশন সি ব্যাঙ্গালোর। স্বচ্ছ ভারত অভিযান কবে শুরু হয়? অপশন এ দুই হাজার দশ, অপশন বি দুই হাজার ষোলো, অপশন সি দুই হাজার পনেরো, অপশন ডি দুই হাজার চোদ্দো। সঠিক উত্তর অপশন ডি দুই হাজার চোদ্দো। ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন সি উনিশশো পঁয়ত্রিশ, অপশন ডি দুই হাজার চোদ্দো।
সঠিক উত্তর অপশন সি উনিশশো পঁয়ত্রিশ। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি তুলা উৎপাদন করে? Option A Gujarat, option B Maharashtra, option C Madhya Pradesh, option D Chennai. সঠিক উত্তর অপশন এ গুজরাট। দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Delhi, option B Maharashtra, option C Kolkata, option D Goa. সঠিক উত্তর অপশন ডি গোয়া। কোনটি ভারতের অর্থনৈতিক রাজধানী? Option A Bangalore, option B Mumbai, option C Assam, option D Goa. সঠিক উত্তর অপশন বি মুম্বাই। ভারতে কোন রাজ্যে বাঁশের রাজ্য নামে পরিচিত? Option A Meghalaya, option B Tripura, option C Arunachal Pradesh, option D Mizoram. সঠিক উত্তর অপশন ডি মিজোরাম। পঞ্চায়েত স্তর কয়টি? অপশন এ তিনটি, অপশন বি নয়টি, অপশন সি ছয়টি, অপশন ডি দশটি। সঠিক উত্তর অপশন এ তিনটি। ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়? Option A Chennai, option B Bangalore, option C Delhi, option D Mumbai. সঠিক উত্তর অপশন বি ব্যাঙ্গালোর। পদ্মা নদী কোন রাজ্যে প্রবেশ করে? Option A Paschimbanga, option B Assam, option C Orissa, option D Mumbai. সঠিক উত্তর অপশন এ পশ্চিমবঙ্গ। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয়? অপশন এ উনিশশো পঁচাশি সালে, অপশন বি উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন সি উনিশশো তিয়াত্তর সালে, অপশন ডি উনিশশো পঁয়ত্রিশ সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো তিয়াত্তর সালে।